হ্যালো ভিউয়ার্স, আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চিলির আতাকামা মরুভূমির Baltinache Lagoon সম্পর্কে জানব, সাথে আরও জানব কিভাবে এই লেগুন বা অগভীর হ্রদ তৈরি হয়েছে, কেন এই লেগুনে ভেসে থাকা যায় এবং এটি যে সত্যি আছে তার উপযুক্ত প্রমাণ। পৃথিবীতে এমন অনেক কিছু রয়েছে যা আমাদের অজানা। ভ্রমণের সীমাবদ্ধতা এবং সীমিত বয়সের কারণে তা জেনে ওঠাও সম্ভব হয়ে ওঠে না, কিন্তু ইন্টারনেট আমাদের এই সীমাবদ্ধতাকে কিছুটা দূর করতে সক্ষম। গত পর্বে কিভাবে চিলির প্রাচীন সমুদ্র শুষ্ক মরুভূমি হয়ে উঠেছে তা নিয়ে আলোচনা করেছি। আজকে ওইটারই একটু গভীরে যাব, তাহলে এই লেগুনের রহস্য ভেদ করা সম্ভব। পৃথিবীর ঘূর্ণন এবং সময়ের সাথে সাথে ভূপৃষ্ঠের স্থানান্তরের ফলে লাখো বছরের ব্যবধানে পৃথিবীর জলবায়ুর লক্ষণীয় পরিবর্তন সাধিত হয়। এমনই এক পরিবর্তনের ফলে প্রাচীন এক সমুদ্র আতাকামা মরুভূমিতে পরিণত হয়েছে। ভূপৃষ্ঠের স্থানান্তরের এই প্রক্রিয়া এখানকার ভূমির উচ্চতা বৃদ্ধি পেতে শুরু করে এবং সমুদ্রের পানি আস্তে আস্তে সরে যেতে থাকে। তখন এখানে নিচু স্থানগুলিতে পানি আটকা পড়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়। পরবর্তীতে বৃষ্টি প্রায় না হওয়ার কারণে এই পানিগুলি ধীরে ধীরে শুকিয়ে যায়। তারপরও মাঝে মাঝে অল্প বৃষ্টির কারণে কিছু জায়গায় পানি জমা হয়ে ছোট ছোট লেগুনে পরিণত হয়েছে। বিশাল এই সমুদ্রের পানি শুকিয়ে যাওয়ার ফলে ভূমিতে লবণের স্তর জমা হয় এবং যে স্থানে পানি রয়েছে সেই স্থানের পানিতে লবণের ঘনত্ব বৃদ্ধি পায়। একসময় আতাকামা মরুভূমি থেকে বিপুল পরিমাণ লবণ উত্তোলন করা হতো। বর্তমানে এই খনিগুলি পরিত্যক্ত। এখন আমরা জানব কেন এই লেগুনে ভেসে থাকা যায়। আপনারা সবাই জানেন সমুদ্রের পানি লবণাক্ত, তবে এই লবণের ঘনত্ব গড়ে 3.5%, মানে প্রতি 100 গ্রাম সমুদ্রের পানিতে গড়ে 3.5 গ্রাম লবণ বিদ্যমান। কিন্তু এই বাল্টিনাচে লেগুনে লবণের মাত্রা 30 থেকে 40% হয়ে থাকে। যেখানে সমুদ্রের পানিতে 3.5% লবণের উপস্থিতির কারণে নদীর তুলনায় সহজে সাঁতার কাটা যায়, সেখানে 35% লবণ থাকলে পানির ঘনত্ব কেমন হবে একটু ভাবুন। এমন ঘন লবণের দ্রবণের কারণে এই পানিতে খুব সহজেই ভেসে থাকা যায়। আপনি চাইলে নিজের বাড়ির একটি পুলে 25 থেকে 30% লবণ মিশিয়ে এই অভিজ্ঞতা নিতে পারবেন। আশ্চর্যজনক হলেও সত্য যে এই পানিতে আপনি ডুব দিতে পারবেন না, আবার চাইলেও দুপা সোজা করে পানিতে দাঁড়াতে পারবেন না। এমনকি উপর হয়ে থাকাও অনেকটা কষ্টকর, শুধু মুখ উপরে রেখে ভেসে থাকা যায়। ভেসে থাকা অবস্থায় আপনি চাইলে খুব সহজে দু হাতে ধরে বই পড়তে পারবেন বা কিছু খেতে পারবেন। এই আশ্চর্যজনক অভিজ্ঞতা নেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণকারীরা ছুটে আসে। তবে আপনার শরীরের কোনো অংশে কাটাছেঁড়া থাকলে এই পানিতে না নামাই ভালো। আবার অনেক ক্ষেত্রে এই লবণাক্ত পানি একজিমা ভালো করতে সক্ষম।
I had eczema too. And then I went in the salt pool and like in 2 days it completely disappeared.
আপনি কখনো এই পানিতে নামলে খেয়াল রাখতে হবে পানি যেন আপনার চোখ, নাক, মুখ এবং কানে প্রবেশ করতে না পারে। এই লেগুন থেকে ওঠার পর অবশ্যই আপনাকে সাধারণ খাবার পানি দিয়ে গোসল করে নিতে হবে, কারণ এই পানিতে লবণের মাত্রা এত বেশি যে আপনার শরীরে লবণ লেগে থাকবে। তাই শহর থেকে 2 থেকে 4 লিটার পানি কিনে নিয়ে যাবেন। আপনারা হয়তো ভাবতেছেন এরকম লেগুন পৃথিবীতে মাত্র একটি, কিন্তু না, এমন অনেকগুলি লেগুন ও লেক রয়েছে, যেমন মিশরের সিওয়া ওয়াসিস, জর্ডানের ডেড সি বা মৃত সাগর ইত্যাদি, যা নিয়ে পরে কখনো আলোচনা করব।
শুধু আতাকামা ডেজার্টে অনেকগুলি সল্ট লেগুন অবস্থিত। এগুলিতে দ্রবণের পার্থক্য ও অন্যান্য মিনারেলের উপস্থিতির কারণে এদের পানির রঙের ভিন্নতা পরিলক্ষিত হয়। আপনি চাইলেও এদের সবগুলিতে নামতে পারবেন না। যেগুলিতে অ্যাক্সেস দেওয়া আছে শুধু সেগুলিতে নামতে পারবেন, কারণ এদের অনেকগুলি শরীরের জন্য ক্ষতিকর। তাই ট্যুর গাইডের পরামর্শ মেনে চলুন। এগুলি মরুভূমিতে অবস্থানের কারণে এর অনেকগুলিতে পায়ে হেঁটে যেতে হয়। আরও জানলে অবাক হবেন, বর্তমানে এই লেগুনগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উচ্চতায় অবস্থিত। এতক্ষণে অবশ্যই আপনারা এই লেগুনের সত্যতা বুঝতে পেরেছেন। তারপরও আমি আপনাদেরকে সরাসরি গুগল ম্যাপের দৃশ্য দেখাচ্ছি। দেখেন, আপনি নিজেও এই লেগুনের নাম লিখে সার্চ করলে গুগলে অনেক আর্টিকেল চলে আসবে। আবার গুগল ম্যাপ থেকে আমার মতো করে চেক করে নিতে পারেন। এখন আসি, আপনি যদি এই অভিজ্ঞতা নিতে চান তাহলে কি করবেন? প্রথমে চিলিতে পৌঁছাতে হবে। সেখান থেকে অনলাইনে পছন্দ মতো ট্রিপ প্যাকেজ বুকিং করে ফ্লাইটে করে ক্যালামাতে অবস্থিত এল্লোয়া এয়ারপোর্টে যাবেন। এল্লোয়া এয়ারপোর্ট থেকে সান পেদ্রো দে আতাকামাতে পৌঁছাতে হবে। তারপর ট্রিপ প্রোভাইডারের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে একটি গাড়ি সহ কিছু ইনস্ট্রাকশন দেবে এবং আপনাকে ওই স্থানে নিয়ে যাবে। অনলাইন বুকিংয়ের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা কিছুটা উপকৃত হয়েছেন। পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও আপলোড করা হবে, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল।